গতকাল আমি মেলায় গিয়েছিলাম আমার কর্তামশাইয়ের সাথে, আর এই মেলাটি আমাদের এখানে সবথেকে বড় মেলা। তিন দিন ধরে এই মেলা হয়। আর মাঠে ঢুকতে না ঢুকতেই তিনটি মুখোশধারী ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আর আমরা যখন মেলায় গিয়েছিলাম তখন বাজে ঠিক এগারোটা, তাই ভিড়টা একটু কমই ছিল। যেহেতু আমার টিউশনই ছিল তাই গাজনটা আমি মিস করেই গিয়েছিলাম। মেলাতে ঢুকতেই প্রথমেই দোকানটা ছিল জিলাপির দোকান, তারপরেই ছিল পাখার দোকান, সেখানে স্পেশাল তালপাতার পাখাও ছিল। তারপরেই দেখা হলো আমার ছোট কাকার সাথে, সেও একটা মুখোশ কিনেছিল। মেলা হচ্ছে, নাগরদোলা মিকি মাউস থাকবে না তা কি কখনো হয়? আর আপনাদের কার কার নাগরদোলা চড়তে ভালো লাগে আমাকে কমেন্টে জানান। আমার কিন্তু নাগরদোলা চড়তে বেশ ভয় করে। এবার মেলার ভেতরের দিকে ঢুকে যাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে নানা রকমের দোকান বসেছে। প্রথমেই দেখতে পেলাম ঘুগনির দোকান, তারপর অমলেট, আইসক্রিম, খেলনা, চাবির রিং, বেলুন, ফুচকা, আরও কত কী। খাবার জিনিসের পাশাপাশি বাঁশের তৈরি চুবড়ি, কুলো, চালা ইত্যাদি জিনিসপত্রও বিক্রি হচ্ছিল। আর আমাদের মা ঠাকুমারা এই বাঁশের তৈরি জিনিস দেখলেই তারা কিনে নিত, তাদের কাছে এটাই ছিল মেলার মূল আকর্ষণ। আর আমাদের জেনারেশানে কোথায় প্লাস্টিক, কোথায় স্টিল, কোথায় কড়িকুটোর জিনিস, এইসবই আমরা বেশি ভালোবাসি। আর তারপরেই ছিল চাউমিন আর এগরোলের দোকান। এদিকে আমি ভিডিও করতে ব্যস্ত, তাই কর্তামশাই মায়ের মণ্ডপের দিকে একা একাই হেঁটে এগিয়ে যাচ্ছিল। আর মা শীতলার উপলক্ষেই এই বিরাট মেলার আয়োজন করা হয়েছিল। মণ্ডপের বাঁ দিকটা তো ঘুরলাম, চলুন এবার ডান দিকটা ঘুরে দেখা যাক। ডান দিকে প্রথমেই ছিল কুর্তি স্টল, তারপরেই হরেক মালের দোকান, কাপ প্লেটের সেট, সাজানো অনেক জিনিসপত্র, কাঠের জিনিস, মাটির তৈরি জিনিস, আরও কত কী। আর প্রতিটি স্টলেই ছিল আকর্ষণীয় অফার। মাটির তৈরি পাখিগুলোকে দেখে মনে হচ্ছিল আমি কৃষ্ণনগরের মেলায় চলে এসেছি। শুধু মাটির তৈরি পাখি ছিল না, তার সাথে ছিল মাটির তৈরি বিভিন্ন রকমের সবজি। আর এই দেখুন দুটো পাখি কি সুন্দর নিশ্চিন্তে ডালে বসে দুলছে, যেন একে অপরের পরিপূরক। আর এই স্টলটিতে কত রকমের হেয়ারব্যান্ড বিক্রি হচ্ছিল। আমার বোন তো দেখলে আমাকে থাকতেই দিত না, ওর বিভিন্ন রকমের হেয়ারব্যান্ডের কালেকশন করা চাই চাই। এদিকে আবার ছিল কানের নানান রকম কালেকশন। এগুলো সব দেখতে দেখতে চলে এসেছিলাম ব্যাগের দোকানে।
আর এদিকে কর্তামশাই ব্যাগ দেখতে ব্যস্ত। একশো টাকার ব্যাগের সেল চলছিল, তাই আমিও একটা কিনে নিলাম। যদিও আমার একটা ব্যাগ কিনে মন ভরেনি, তবুও ওই দুধের স্বাদ ঘোলেই মেটাতে হলো। ব্যাগ নেওয়ার শেষে দোকানগুলোকে আবার দেখতে দেখতে মাঠের দিকে চলে এলাম। মাঠের দিকে আসতেই দেখলাম চরকির দোকান। আমার তো এই চরকিগুলো বেশ ভালো লাগে, হাওয়া দিলে কি সুন্দর ফুরফুর করে ঘোরে। এদিকে আবার অনেকে যাত্রা শুনবে বলে আগে থেকেই মাঠে বসে গিয়েছিল, সাথে একটা করে হাত পাখাও ছিল। শুধু কি দেখে পেট ভরে? তাই মন ভরানোর পর পেট ভরানোর জন্য ফুচকা, এগরোল, ঘুগনি, চানা, জিলাপি, আইসক্রিম আরও কত কি খেয়ে নিলাম। এদিকে আবার কাকুর স্পেশাল পাপড়ি চাটের দোকানটাও ছিল।
তোমাদের বাড়িতে কে কে আছে?
চলুন এবার যাত্রা দেখা যাক। আমার তো অপেরা পার্টির যাত্রা দেখতে হেব্বি লাগে। আর আপনারা কারা আপনারা কারা কারা এইরকম অপেরা পার্টির যাত্রা দেখতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।
সাজিয়ে দেব গো।
টাটা।
চল তৈ তৈ দিঘির জল, সাঁতার কেটে শালুক তুলে, আমি তোমার খোপার চুলে সাজিয়ে দেব গো, সাজিয়ে দেব গো, সাজিয়ে দেব গো, সাজিয়ে দেব গো।
না না, এ হয় না, এ হয়।